দেখছেন এই মুহূর্তে NEWS BENGAL 24। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। অভিষেকের গড়ে বিজেপির কোন্দল তীব্র, বরখাস্ত ডায়মন্ড হারবার কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ববি। তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড় বলে পরিচিত ডায়মন্ড হারবারের বিজেপির কোন্দল তীব্র। দলবিরোধী কার্যকলাপের অভিযোগ বরখাস্ত করা হয়েছে সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ববিকে। লোকসভা নির্বাচনের ফল বেরোনোর পর থেকে বিজেপির তরফে রাজ্যের যেসব জায়গায় ভোট পরবর্তী সন্ত্রাসের অভিযোগ করা হয়েছিল তার মধ্যে ছিল এই ডায়মন্ড হারবারও। সেখানকার আক্রান্ত বিজেপি কর্মীদের অনেকেই বিজেপি নেতা অভিজিৎ দাস ববির বাড়িতে আশ্রয় নিয়েছেন। অভিজিৎ দাসের অভিযোগ ছিল বিজেপির জেলা নেতৃত্ব আক্রান্তদের পাশে থাকছেন না। মঙ্গলবার বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল এই ডায়মন্ড হারবার কেন্দ্রের অধীন আমতলায় গেলে তাদের ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন দলের আক্রান্ত কর্মী সমর্থকেরা। বেশ কিছুক্ষণ এই পরিস্থিতি চলে। এই ঘটনায় অসন্তুষ্ট হন বিজেপির কেন্দ্রীয় দলের নেতারা। এরপর মঙ্গলবার রাতে অভিজিৎ দাস ববিকে বরখাস্ত নোটিশ ধরানো হয় রাজ্য বিজেপির তরফে। শৃঙ্খলা রক্ষা কমিটির তরফে প্রতাপ বন্দ্যোপাধ্যায়ের সই করা একটি চিঠি তাকে দেওয়া হয়। যদিও রাত পর্যন্ত অভিজিৎ দাস ববি জানিয়েছেন তিনি সেরকম কোনো চিঠি পাননি। সেই চিঠিতে বলা হয়েছে 18ই জুন ভোট পরবর্তী হিংসা নিয়ে হওয়া বৈঠক তিনি যোগ দেননি। এছাড়া আক্রান্তদেরও তিনি যেতে বাধা দিয়েছেন। কেন্দ্রীয় নেতৃত্বকে ঘেরা করা এবং ডায়মন্ড হারবার জেলা অফিসে বিশৃঙ্খলা তৈরির অভিযোগও তার বিরুদ্ধে আনা হয়েছে। রাজ্য বিজেপির শৃঙ্খলা রক্ষা কমিটির সুপারিশে এবং রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নির্দেশে দলবিরোধী কার্যকলাপের অভিযোগে তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে বলে জানানো হয়েছে। এই চিঠি পাওয়ার এক সপ্তাহের মধ্যে তার উত্তর দিতেও নির্দেশ দেওয়া হয়েছে। লোকসভা নির্বাচনের পর থেকে তার এলাকায় তৃণমূল তাণ্ডব চালাচ্ছে বলে বারে বারে অভিযোগ করেছেন অভিজিৎ দাস ববির। এছাড়াও ডায়মন্ড হারবারে লোকসভা ভোট প্রহসনে পরিণত হয়েছিল বলেও অভিযোগ করেছিলেন তিনি। তার অভিযোগ ছিল অন্তত 600 বুথে 99% ভোট অভিষেক বন্দ্যোপাধ্যায় একাই পেয়েছেন, যা অসম্ভব। ফের সৌমিত্রের নিশানায় রাজ্য বিজেপি নেতৃত্ব, বললেন মমতার সঙ্গে সাক্ষাতে আপত্তি নেই তার। লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর থেকেই সুর বদল বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের। দলীয় নেতৃত্বকে বিদে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা করেছিলেন তিনি। বিজেপির অস্বস্তি আরও বাড়িয়ে এবার সৌমিত্র জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করতেও আপত্তি নেই তার। এদিন আরও একবার দলের রণকৌশলকে প্রশ্নের মুখে ফেলে বিষ্ণুপুরের বিজেপি সাংসদ বলেন, 100 দিনের কাজ, আবাস যোজনার মতো প্রকল্পের টাকা আটকে ভোটে ভালো ফল করা যায় না। ভোটের ফল প্রকাশের পর থেকে যেভাবে সৌমিত্র খাঁ দলীয় নেতৃত্বকে আক্রমণ শানাতে শুরু করেছে, তাতে বিজেপির অস্বস্তি বাড়ছে বই কি। লাগাতার তৃণমূলের শীর্ষ নেতৃত্বের স্তুতি স্বভাবতই সৌমিত্র খাঁয়ের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে জল্পনা বাড়িয়ে তুলেছে। দিলীপ বৈঠকে থাকায় গেলেন না শুভেন্দু, বঙ্গ বিজেপির কোন্দল একেবারে বেআব্রু।
দিলীপ আর শুভেন্দুর কোন্দল কি আরও প্রকাশ্যে এসে পড়ল? শনিবার ভোটের ভরাডুবির প্রথম বৈঠকে বসছিল বঙ্গ বিজেপির কোর কমিটি। বৈঠকে হাজির ছিলেন না শুভেন্দু অধিকারী ও দলের কোর কমিটির আরও দুই সদস্য সুভাষ সরকার ও নিশীথ প্রামাণিক। দুই প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সুভাষ ও নিশীথ দুজনেই এবার লোকসভা নির্বাচনে হেরেছেন, কিন্তু শুভেন্দুর অনুপস্থিতি নিয়ে জোর জল্পনা ছড়িয়েছে। নির্বাচনের ফলাফলে বিপর্যয়ের পর রাজ্য বিজেপির একাংশ শুভেন্দুর দিকে আঙুল তুলেছে। দিলীপ নিশানা করেন শুভেন্দুকে। কেন্দ্র বদলের ক্ষোভ উগড়ে দেন দিলীপ। পাল্টা শুভেন্দুও সংবাদ মাধ্যমে বলেন, খারাপ ফলের দায় তার ঘাড়ে চাপানো হচ্ছে। সংগঠনে তিনি কখনো মাথা গলাননি। শনিবারের বৈঠকে দিলীপের মুখোমুখি হলেন না শুভেন্দু। বৈঠকে কেন্দ্রীয় পর্যবেক্ষক মঙ্গল পাণ্ডে, অমিত মালব্য থাকলেও দলের জাতীয় সাধারণ সম্পাদক সুনীল বনসল ছিলেন না। অন্যদিকে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, লকেট চট্টোপাধ্যায় ছিলেন। বনসল না আসায় ভোটের ফলাফল নিয়ে এদিন বৈঠকে কোনো আলোচনা হয়নি। সূত্রের খবর, আসন্ন 4 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের সম্ভাব্য প্রার্থী কারা হবেন তার একটি তালিকা তৈরি করে দিল্লিতে পাঠানো হয়েছে। 4টি বিধানসভা কেন্দ্রের প্রতিটির জন্য 3 জন করে সম্ভাব্য প্রার্থী, অর্থাৎ মোট 12 জনের নাম দিল্লিতে পাঠানো হয়েছে। জানা গিয়েছে, বাগদা কেন্দ্রে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের স্ত্রীকে প্রার্থী করার কথা ভাবা হচ্ছে। তা নিয়েও দলের একাংশের আপত্তি রয়েছে। মানিকতলা কেন্দ্রে কল্যাণ চৌবের নাম প্রথম দিকেই রয়েছে। অন্যদিকে গেরুয়া শিবিরের অন্দরে একে অপরের বিরুদ্ধে দোষারোপ পাল্টা দোষারোপ চলছে। বঙ্গ বিজেপির মধ্যে ফাটল আরও প্রকাশ্যে এসেছে। কোর কমিটির বৈঠকে অনুপস্থিত থাকা নিয়ে শুভেন্দু অধিকারী সংবাদ মাধ্যমে জানান, কেন্দ্রীয় নেতৃত্ব বলেছে আগে দলের আক্রান্ত কর্মীদের পাশে থাকতে হবে, তাই কোচবিহারে গিয়েছিলেন তিনি। কোর কমিটির বৈঠকে যা সিদ্ধান্ত হবে সেটাই তিনি মেনে নেবেন বলেও জানান তিনি। উপনির্বাচনে প্রার্থী না পছন্দ, হঠাৎ পদত্যাগ করলেন বিজেপি নেতা, তোলপাড় রাজ্যে। আগামী 10ই জুলাই বাংলার 4টি বিধানসভা আসনে উপনির্বাচন হবে। মানিকতলা, বাগদা, রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণে ভোট রয়েছে সেদিন। সম্প্রতি 4 কেন্দ্রের প্রার্থীদের নাম ঘোষণা করেছে বিজেপি, আর তারপরেই শিরোনামে উঠে এসেছে গেরুয়া শিবিরের কোন্দল। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে আশানুরূপ ফল করতে পারেনি বিজেপি। বঙ্গে ভরাডুবির পর তা নিয়ে শুরু হয় কাটাছেড়া। প্রার্থী নির্বাচন এবং কেন্দ্র বদল নিয়েও উষ্মা শোনা গিয়েছে অনেকের গলায়। এবার উপনির্বাচনের আগে দেখা যাচ্ছে সেই দৃশ্য। বিধানসভা উপনির্বাচনের প্রার্থীদের নাম ঘোষণার পর সরব হয়েছে দলেরই একাংশ। বাগদা আসনে যেমন সম্ভাব্য প্রার্থী হিসেবে প্রথমে উঠে এসেছিল বিজেপি সাংসদ শান্তনু ঠাকুরের সহধর্মিণী সোমা ঠাকুরের নাম। তা প্রকাশ্যে আসতেই ক্ষোভের সুর শোনা যায় দলীয় কর্মীদের একাংশের গলায়। পদ্ম শিবিরের এক কর্মী বলেন, আমরা বাগদায় বহিরাগত প্রার্থী চাই না, তা সে শান্তনু হোক বা নরেন্দ্র মোদী। বাগদায় দাঁড়াননি সোমা, বরং বিনয় বিশ্বাসকে টিকিট দিয়েছে বিজেপি। কিন্তু তাতেও খুশি নয় দলের একাংশ। প্রার্থীর নাম ঘোষণা হতেই গেরুয়া শিবিরের অন্দরে ফের ক্ষোভের হাওয়া বইতে শুরু করেছে বলে খবর। দলীয় পদে ইস্তফা দিয়েছেন বাগদা 2 নং মণ্ডলের সভাপতি সমীর বিশ্বাস। তবে কনিয়ারা 1 নং গ্রাম পঞ্চায়েতের প্রধানের পদ থেকে কিন্তু সরেননি তিনি। পদত্যাগের পর বিজেপি নেতা বলেন, রাজ্য নেতৃত্ব এবং দলের জেলা সভাপতিকে ইতিমধ্যেই পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন। সেখানে জানিয়েছেন, বাগদায় বহিরাগত বিনয় বিশ্বাসকে দাঁড় করানো হয়েছে, তাই ক্ষোভের সঞ্চার হয়েছে। এদিকে এদিন বাগদার প্রার্থী হিসেবে বিনয়ের নাম ঘোষণা হতেই গেরুয়া শিবিরের কর্মী সমর্থকদের একাংশকে প্রতিবাদ করতে দেখা যায়। বহিরাগত প্রার্থী চাই না বলে স্লোগানও উঠতে থাকে। অন্যদিকে রায়গঞ্জের প্রার্থীর নাম ঘোষণা হওয়ার ঘণ্টাখানেকের মধ্যেই সমাজ মাধ্যমে ইস্তফার কথা ঘোষণা করেন বিজেপি নেতা বাসুদেব সরকার। উত্তর দিনাজপুর জেলা বিজেপি সভাপতির পদ থেকে সরে দাঁড়ানোর কথা জানান তিনি। বিজেপি নেতা জানান, ইতিমধ্যেই রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কাছে নিজের ইস্তফাপত্র পাঠিয়ে দিয়েছেন। বাসুদেব জানান, ব্যক্তিগত এবং পারিবারিক কারণেই ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। দলের আক্রান্ত ঘরছাড়াদের খোঁজ নিতে গিয়ে ফ্যাসাদে বিজেপির কেন্দ্রীয় দলকে ঘিরেই তুমুল বিক্ষোভ। এবার দলের আক্রান্ত কর্মী সমর্থকদের পাশে দাঁড়াতে গিয়ে বেজায় বিপাকে বিজেপির কেন্দ্রীয় টিম। নির্বাচনের পরবর্তী সময়ে সন্ত্রাসের জেরে ঘরছাড়া এবং আক্রান্ত কর্মীরা এদিন দলের কেন্দ্রীয় টিমকে ঘিরে তুমুল বিক্ষোভ দেখালেন। চূড়ান্ত ক্ষোভ উগরে দিলেন দলের সাংগঠনিক জেলা সভাপতির বিরুদ্ধেও। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত আমতলায় মঙ্গলবার এই নজিরবিহীন বিক্ষোভের মুখে পড়তে হয় বিজেপির কেন্দ্রীয় দলের নেতা তথা ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব সহ দলের অন্য সদস্যদের। লোকসভা নির্বাচন পর্ব মিটতেই ফের একবার রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হিংসা অশান্তির খবর আসছে। বিজেপির অভিযোগ, দিকে দিকে তাদের দলের কর্মী সমর্থকদের উপর হামলা আক্রমণ চালাচ্ছে রাজ্যের শাসক দল। দক্ষিণ 24 পরগনার আমতলায় ডায়মন্ড হারবার কেন্দ্রের পরাজিত বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ওরফে বাবির বাড়িতে এই মুহূর্তে আশ্রয় নিয়েছেন বেশ কিছু ঘরছাড়া বিজেপি কর্মীরা। এদিন দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুরে বিজেপি দপ্তরে গিয়েছিল বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল। সেই দপ্তরে খানিকক্ষণ সাংবাদিক বৈঠকের পর আক্রান্ত কর্মীদের সঙ্গে দেখা করতে বেরিয়েছিলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব সহ প্রতিনিধি দলের অন্যান্য সদস্যরা।